এখন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই প্রশ্ন সলভের এখানে আরো একটু কাজ আছে। আমরা এইরকম বাক্যে যখন আমাদেরকে NominativeCase খুঁজে বের করতে বলবে তখন আমরা হচ্ছে পাঁচটা বৈশিষ্ট্য দেখে নিই। এই পাঁচটা মানে প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন আমরা বাক্যটাকে করব। যদি উত্তর পেয়ে যাই কোনো একটা প্রশ্নের, তাহলে সেটা হচ্ছে আমাদের কি হবে, NominativeCase হবে, তাই না? এক নম্বর প্রশ্নটা কি? এক নম্বর প্রশ্নটা হচ্ছে কে কাজ করছে, কে কে কাজ করছে। দুই নম্বর বাক্যের সাবজেক্ট কে, ঠিক আছে। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে যে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে, যে উত্তর, ওকে ফাইন। চার নম্বর কি আগে থাকবে, এর আগে থাকবে, ভার্ব এর আগে থাকবে, ভার্বের আগে থাকবে। আর পাঁচ নম্বর কি ভাই, যাকে নিয়ে মূল বাক্য গঠিত হবে, যাকে নিয়ে গঠিত হবে। বুঝতে পারছেন? এই পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্নের উত্তর কোনো একটা যদি আমরা পেয়ে যাই তাহলেই সেটা হচ্ছে আমাদের কি ভাই, NominativeCase. তাহলেই সেটা হয়ে যাবে আমাদের কি, NominativeCase. ঠিক আছে, ঠিক আছে, সেটা হবে আমাদের NominativeCase. এইরকম ভাবে আমরা এরপরে যখন আবার এরপরে হোয়াইট বোর্ডে যাব তখন আসবে আমাদের হচ্ছে অবজেক্টিভ কেস, তারপর আসবে পজিটিভ কেস, তারপর আসবে ভকেটিভ কেস। সবকিছু আমরা এইভাবে একদম সহজ করে কিভাবে সলভ করা যায় দেখবো। হ্যাঁ, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো আমরা ওই বাক্যটাতে প্রশ্ন করব কি কে কাজ করছে, অথবা বাক্যের সাবজেক্ট কে, অথবা কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর, অথবা ভার্বের আগে বসবে, অথবা যাকে নিয়ে মূল বাক্যটা গঠিত হবে সেটা হবে আমাদের কি NominativeCase. তার মানে এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের যে বেসিক দরকার সেটা কমপ্লিট। এখন আমরা মাঠে নামতে পারি তো? ওকে, চলেন এখন আমরা মাঠে নামি। আমাদের ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে রাম ম্যারিড সীতা, রাম সীতারে বিবাহ করিয়াছে, তাই না? কে বিয়ে করছে লক্ষ্য রাখতে হবে, রাম সীতারে বিয়ে করছে নাকি সীতারামরে বিয়ে করছে বলেন? আমাদের সমাজে সচরাচর ছেলেরা মেয়েদেরই তো বিয়ে করে, তাই না? নাকি মেয়েরা ইদানিং আবার চলেও, মেয়েরা ছেলেদের প্রপোজ করে, আবার মেয়েরাই হচ্ছে ছেলেদের বাসায় যায়। কিন্তু যা হোক, এক্সেপশন, ওটা exception, exception can not be example. হ্যাঁ, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। তো আমরা হচ্ছে যেটা স্বাভাবিক জেনারেল সেটাই নিয়ে আমরা হচ্ছে কাজ চালিয়ে যাবো। তো রাম সীতাকে বিয়ে করছে, রাম সীতাকে বিয়ে করছে। এখন আমি যদি প্রশ্ন করি কে বিয়ে করছে, কে কে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো সেটা হবে আমাদের কি NominativeCase. কে বিয়ে করছে? রাম। কে বিয়ে করছে ভাই? রাম, রাম, রাম। কে বিয়ে করছে? রাম। কে বিয়ে করছে? রাম। ওকে, একটা সত্য মিলছে, তার মানে আমাদের রাম হচ্ছে NominativeCase. আরো যদি প্রশ্ন দিতে যাই, কে কাজ করছে, এ বাক্যটা বিবাহ, বিবাহ করা তো কাজ, কে কাজ করছে? ওই রামই কাজ করতেছে। বাক্যের সাবজেক্ট কে? ওই রাম। কে দিয়ে প্রশ্ন করলাম তো ভার্বের আগে বসছে, দেখেন ম্যারিড হচ্ছে এখানে ভার্ব, তাই না? বিবাহ করা, আর ভার্বের আগে বসেছে রাম, ওকে বসছে। তাহলে যাকে নিয়ে মূল বাক্যটা শুরু হবে, দেখেন তো পুরো বাক্য তো রামকে দিয়ে শুরু হয়েছে, কারণ রামের বিবাহ হয়েছে। তার মানে আমাদের এই সাবজেক্ট নাকি সরি NominativeCase এখানে কি রাম, এই রামটা হচ্ছে আমাদের কি NominativeCase.
Nominativecase। Okay fine. এরপরে 2 নম্বর সেন্টেন্সে বলেন Nominativecase কোনটা? Milk is the best food, milk is the best food, milk is the best food. Verb কে ভাই? ভার্ব হচ্ছে is, verb হচ্ছে ইজ, হচ্ছে দুধ হচ্ছে কি শ্রেষ্ঠ খাবার। তো শ্রেষ্ঠ খাবারটা কে? যদি প্রশ্ন করি কে দিয়ে শ্রেষ্ঠ খাবারটা কে, তাহলে আমাদের এই মিল্ক আসছে না? শ্রেষ্ঠ খাবারটা কে? মিল্ক। শ্রেষ্ঠ খাবারটা হচ্ছে কি? মিল্ক। কে কাজ করছে? এই প্রশ্নের উত্তর কে কাজ করছে? Milk is the best food, এটা নাই। যাক, সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে আমাদের মিল্ক। তারপর হচ্ছে ভার্বের আগে বসবে, দেখেন ভার্বের আগে বসছে, ইজ হচ্ছে আমাদের ভার্ব, ভার্বের আগে বসছে। তাহলে এই বাক্যে হচ্ছে আমাদের এই মিল্কটা হচ্ছে আমাদের কি ভাই? কি Nominativecase। Okay fine, complete. এরপরে Gopal wants to go home, Gopal বাসা যেতে চাইলো। বলেন ভার্বকে? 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 ভার্ব হচ্ছে আমাদের কি? ওয়ান্টস। মেন ভার্ব হচ্ছে আমাদের কি? ওয়ান্টস। কে কে বাসা যেতে যাচ্ছে? কে দিয়ে প্রশ্ন করব? কে বাসা যেতে যাচ্ছে? গোপাল। গোপাল, গোপাল, সহজ ভাই, একদম সহজ। তাহলে আমাদের হচ্ছে কি Nominativecase এখানে হয়ে গেল কি? গোপাল। Nominativecase হয়ে গেল গোপাল। তারপরে the lazy boy was punished, অলস বালকটাকে শাস্তি দেওয়া হলো। হ্যাঁ, শাস্তি দেওয়া হলো। কে শাস্তি পেল? প্রশ্ন করেন কে শাস্তি পেল? তো লেজি বয় না, কে শাস্তি পেল? তারপর হচ্ছে ভার্বের আগে বসবে, ওয়াজ হচ্ছে ভার্ব, ওয়াজ হচ্ছে আমাদের কি? ওয়াজ পানিশড, ওয়াজ পানিশড। তাহলে আমাদের ভার্বের আগে বসেছে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের কি তাহলে Nominativecase, এটা হচ্ছে আমাদের কি ভাই? Nominativecase। Okay fine. এরপর Kolkata is the capital of West Bengal. Kolkata হচ্ছে কি? পশ্চিমবঙ্গের রাজধানী। পশ্চিমবঙ্গের রাজধানী, ভার্ব কে? ভার্ব হচ্ছে ইজ। তাহলে ভার্বের আগে বসবে আমাদের কি? কলকাতা। কে? ওয়েস্ট মানে পশ্চিমবঙ্গের হচ্ছে রাজধানীটা কে? যদি প্রশ্ন করি কে, কে দিয়ে যদি প্রশ্ন করি তাহলে কে? কলকাতা আসতেছে না? কলকাতা, কলকাতা, কলকাতা আসতেছে না? তাহলে এই কলকাতা হচ্ছে আমাদের কি Nominativecase, এই কলকাতা হচ্ছে আমাদের কি Nominativecase। Okay fine, complete. এরপর the earth moves, verb K? Moves. The earth K? Round the sun হচ্ছে পৃথিবী না কি সূর্য, সরি পৃথিবীটা হচ্ছে সূর্যের চারিদিকে ঘুরে। কে ঘুরে? কে ঘুরে? কে দিয়ে প্রশ্ন করেন? আর্থ। তাহলে এটা হচ্ছে আমাদের কি Nominativecase, এটা হচ্ছে আমাদের কি Nominativecase। তাহলে বুঝতে পারছেন? আমি আশা করি আপনারা খুব সহজেই Nominativecase কিভাবে কোনো সেন্টেন্স থেকে ফাইন্ড আউট করবেন এটা বুঝতে পারছেন। এরপরে আমরা যাব হচ্ছে আমাদের পরের প্রশ্ন দেখি, পরের প্রশ্ন দেখি কি নিয়ে প্রশ্ন করতেছে।